কমে যায় তখন এই ধরনের বক্তব্য শুরু হয়ে যায়, ওনার পটাশিয়ামটা কমে যাচ্ছে। আবার দেখছেন আত্মীয় স্বজন আশেপাশে যারাই আছে সবাই ফেসে যাচ্ছে এর মধ্যে, তখন আর মনটাকে ঠিক রাখতে পারছেন না। মনটাকে ঠিক রাখতে না পেয়ে নির্যাতিতাকে ফাঁসি দেওয়ার জন্য বলে দিচ্ছেন। আবার তৃণমূলে কিছু লম্পট আছে, মমতা ব্যানার্জিকেও ফাঁসি দেওয়ার জন্য বলে দিচ্ছে। আবার কিছু কিছু লম্পট আছে বলছে যারা যারা যাচ্ছে আন্দোলন করতে তাদের আঙুল ভেঙে দেব, কাউকে বলছে বাড়ির সামনে পোস্টার লাগিয়ে দেব। সবার একটা ভয়, আমারও বাড়িতে মেয়ে আছে, আমার বাড়িতে যার মেয়ে নেই তার বউ আছে, যার বউ নেই তার ছেলের বউ আছে। সবার একটা মনে সংশয়। কিন্তু দুর্ভাগ্য কিছু পুলিশ অফিসার আছে যাদের মনে কোনো সংশয় নেই। তারা ভাবছে লুটে পুটে খাবো, মমতা জিন্দাবাদ করব, আর পয়সা নিয়ে ব্যাংকে জমা করব, সব পয়সা আমরা কেড়ে নিয়ে আসবো, আপনি চিন্তা করবেন না, আপনিও বাঁচবেন না। ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় স্কিম, সব থেকে বড় স্কিম এই স্বাস্থ্য বিভাগে আপনি করেছেন, তার নেতৃত্ব আপনি দিচ্ছেন।
সোমবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের নেতৃত্বে ব্যারাকপুর স্টেশন থেকে মিছিল করে মহকুমা শাসকের দপ্তরে যায় বিজেপির কর্মী সমর্থকরা। সেখানে তারা 30 মিনিট বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, মমতা ব্যানার্জি তার কিছু লোকেদের বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু অপরাধীরা জেলে যাবেই। তার আরও দাবি, বড় মাথাদের সিবিআই ধরবেই।
বিচার হবে, ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপরে আমরা সবসময় বিশ্বাস রাখি, এজেন্সির উপরে আমাদের বিশ্বাস আছে।
একটা রাজ্য সরকারের প্রধান মন্ত্রী কাজটাকে বিগত 12-13 বছর ধরে আমরা দেখে আসছি, সেটা শিক্ষা ক্ষেত্রে হোক, স্বাস্থ্য ক্ষেত্রে হোক বা প্রশাসনিক ক্ষেত্রে হোক, পুরোটাই একদম গণতন্ত্র যেটাকে বলে Total zero.
আশা করি 4 তারিখে খামবন লিফাফা দিল্লি পৌঁছে যাবে সুপ্রিম কোর্টে। 5 তারিখে অনেক মুখোশ খুলবে, এটা আমাদের বিশ্বাস আছে। আর সিবিআইও মোটামুটি ডক্টররা একটা রিপ্রেজেন্টেশন গিয়েছিল, সেখানে সিবিআইও এই কথাটা বলেছে যে আমরা অনেক উঁচু মাথার লোক এর মধ্যে আছে, তাদেরকে আমরা ঠিক ধরবো।
দুর্ভাগ্যবশত আমাদের এই স্বাস্থ্যমন্ত্রীর নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যখন শিক্ষাক্ষেত্রে এত বড় দুর্নীতির অভিযোগ উঠল, তখন তিনি দাঁড়িয়ে দিতে পেরেছিলেন, কারণ শিক্ষামন্ত্রীর নাম ছিল পার্থ চ্যাটার্জি।
তো যেহেতু কোর্টের তত্ত্বাবধানে চলছে, কোর্টকে না জানিয়ে ওরা করতে পারে,
তাই তিনি তখন বলেছিলেন, আমি তো কিছু জানি না, আমি তো কিছু বুঝতে পারিনি, আইন আইনের পথে চলবে।
আমরা দেখতে পাচ্ছি যে যত বিজেপি কর্মী প্রোটেস্ট করছে তারা বোম গুলির শিকার, তারা পুলিশের শিকার, অনেকটা মানে দেখতে পাচ্ছি।
আর আজকের দিনে দাঁড়িয়ে যখন স্বাস্থ্যমন্ত্রীর নেতৃত্বে থাকা একটা স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য যিনি ওখানকার প্রিন্সিপাল সন্দীপ ঘোষের নেতৃত্বে এত বড় ঘটনা ঘটল, সেই সন্দীপ ঘোষকে নিজের হাতে 4 দিন 5 দিন সময় থাকার পরেও এই পুলিশ প্রশাসন তাদেরকে অ্যারেস্ট দূরের কথা, সেই সন্দীপ ঘোষকে একটা থেকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন পর্যন্ত মনে করলেন না।
সে তো হবে। তাদেরকে মারার ভয় দেখানো হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বলার কি আছে? তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী বলছেন নির্যাতিতাকে ফাঁসি দিতে হবে, তৃণমূল কংগ্রেসের লোকেরা বলছে মমতা ব্যানার্জিকে ফাঁসি দিতে হবে, আবার তৃণমূল কংগ্রেসের কিছু লোক বলছে কে যারা প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে, তাদের বাড়ির সামনে তাদের বাড়ির লোকের ছবি টাঙিয়ে দিতে হবে।
তারা এখনো বলছেন তারা নাটক করে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক দল তারা বাধা নিয়েছেন, বলছেন নাকি তারা বিচার চান।
ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে, বোম চালানো হলো, গুলি চালানো হচ্ছে, ওতে কিছু যায় আসে না।
এ অদ্ভুত কিম্ভূত রাজনৈতিক দল যাদের বিরুদ্ধে অভিযোগ, যাদের বিরুদ্ধে লাগাতার আন্দোলন করছেন, শুধু বিজেপি নয়, সাপামোড় এখানকার শিল্পী কলা কুশলী থেকে শুরু করে অ্যাডভোকেট থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে
এরা সব এদেরকে ঠিক ধরবে, আর এরা সঠিকভাবে জেলেও যাবে, নিশ্চিন্ত থাকবে।
একদিকে দিদি শাসক দল মিডিয়াকে বয়কট করছে, রাজ্যের
শুরু করে সেখানে তারা বলছেন আমরাও বিচার চাই, শিক্ষামন্ত্রী নেতৃত্বে যখন দুর্নীতি হলো তখন বললো আমরা জানি, আমি জানি না।
বিনাশকালে বুদ্ধি নাশ, নিশ্চিত থাকুন।
আজকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তার কাছে কৈফিয়ত চাওয়ার কাজটা আমাদের ভারতীয় জনতা
যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ভয় পায় তারা বেশি দিন শাসন করতে পারে না।
একদিকে দিদি বলছেন যে ফাঁসি দাও, আর একদিকে দিদির অ্যাডভোকেট কোর্টে রয়েছে।
পার্টির 2 লক্ষ 2 কোটি 28 লক্ষ মানুষ আমাদের ভোট দিয়ে এই স্থানে বসিয়েছেন।
দিদি একটা মিথ্যাবাদী।
তাই আমরা প্রশ্ন করব।
আজ পর্যন্ত দিদির যত কারনামা আছে সবটাই আমরা দেখেছি, তিনি একটা মিথ্যাবাদী।
আমরা প্রশ্ন করতে গেলে, আমরা আন্দোলন করতে গেলে সেখানে পুলিশের বাধা দানের কাজ হচ্ছে।
এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির উপরে কেউ আর বিশ্বাস করে
বিভিন্ন সময় আপনারা দেখেছেন আমাদের এক একজন নেতাকে,
ভয় কিসের? সরকারের ভয়?
নিজের কিছু অনেক কাছের লোককে বাঁচাবার চেষ্টা করছেন।
এক একজন কার্যকর্তা কর্মীরাকে বিভিন্ন সময়।
দেখুন, সিভিকের ভাতা বাড়িয়ে দেওয়া এই কারণেই হলো যে সিভিক সেটা কার আন্ডারে? পুলিশ মন্ত্রীর আন্ডারে। পুলিশ মন্ত্রী বলে দিয়েছে, ভাই তোমাকে আমি তো দোষী করে দিলাম, কিন্তু বাকিটা আমরা দেখে নেবো, তুমি এটা মেনে নাও। না হলে একজন সিভিকের পক্ষে কখনোই ওই আরজিকরের ঘটনা ঘটানো সম্ভব নয়। এবং এই সিভিক এত এই অ্যাভেলেবেল কি করে হলো ওই প্রিমিসেসে? কখনোই হওয়া এটা উচিত নয়, কারণ তিনি একজন সিভিক। অর্থাৎ এই যে পুরো ঘটনার মধ্যে একটা সাজানো ঘটনা রয়েছে, সাজানো তত্ত্ব রয়েছে, একজনকে ফাঁসি দিয়ে অন্য যে দোষী তাদেরকে আড়াল করার চেষ্টা চলছে, সেটা কিন্তু মানুষ বুঝতে পেরেছে এবং তাদেরকে ঘুষ দিয়ে মুখটাকে বন্ধ করতে চাইছে যে তোমরা সবাই চুপ করো, আমরা ওদেরকে দেখে নেবো। কিন্তু ওই সাজা, ওই দোষী, সেই জন্য ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, ওই জন্য বলছে ওরা আমরা ফাঁসি চাই। ফাঁসি দিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেবেন? পারবেন না দিদিমণি, কারণ মানুষ বুঝে গেছে যেখানে অনেক কিছু আছে যেটা আপনারা লোপাট করতে চাই।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।